কালকে আমি স্ক্যাবিক্স নিয়ে একটা ভিডিও দেওয়ার পরে আমার ইনবক্স, কমেন্ট বক্স পুরো একদম ভরে গেছে। যেহেতু আমার তিনটা ছোট বাবু নিয়ে আর আমি অসুস্থ, যার কারণে সবার এস এম এসের রিপ্লাই আমার একার পক্ষে দেওয়া সম্ভব না। তাই ভাবলাম এই ট্রিটমেন্টটা আমি কীভাবে করেছি, ডাক্তার কী কী দিয়েছে, আপনাদের সাথে ডিটেলসে আমি আজকে ভিডিওতে বলে দেবো। কিন্তু আমার একটা রিকোয়েস্ট, আপনারা এই ভিডিওটা প্লিজ আপনাদের টাইমলাইনে শেয়ার করবেন, কারণ দেখবেন আপনাদের ফ্রেন্ড লিস্টে, আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীর মধ্যে ম্যাক্সিমাম সবাই এই রোগে আক্রান্ত। তাই আপনার এই ভিডিওটা শেয়ার করার কারণে তারা যেন কোনোভাবে উপকৃত হয়। আর প্রথমে বলে দিই, যারা প্রেগনেন্ট তারা এই মানে চিকিৎসাটা একদমই অ্যাপ্লাই করবেন না। এখন আমি বলি ডাক্তার আমার বাবুকে কী কী ওষুধ দিয়েছে। এটা হচ্ছে বাচ্চাদের, হ্যাঁ, যেহেতু আমার বাবুর ওখানে এটা বাদ দিই, এটা বাবুর আমার জন্য দিয়েছিল অ্যাট্রিজিন। এটা হচ্ছে বাবুকে আপনি খাওয়াবেন পনেরো ফোঁটা করে দুইবার, তিন মাস খাওয়াতে হবে এটা, সকালে আর রাত্রে। আর এখানে হচ্ছে কিটো ফ্রেশ শ্যাম্পু, এটার বদলে আপনি নিজোডা শ্যাম্পু নিতে পারবেন। আমি নিজোডা নিয়েছি কারণ আমি এটা পাইনি। আর হচ্ছে লরিক্স প্লাস লোশন, হ্যাঁ আমি এভাবে ধরছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন প্রেসক্রিপশনটা এভাবে। তো আমি এখন বলি যে আমি এর আগে সেম হচ্ছে এই ট্রিটমেন্টগুলো করেছিলাম, হ্যাঁ, কিন্তু যেহেতু সপ্তাহে আমাদেরকে একদিন করে লোশন দিয়েছিল, আমাদেরকে শুরুতেই লরিক্স প্লাস লোশনটা আমি আগেও ইউজ করেছি। তো এই লরিক্স প্লাস লোশনটা যেহেতু আমাদের একদিন মেখে কাজ হচ্ছে না, এই জীবাণুটা খুব খারাপ, শরীরে এক ধরনের পোকার মতো সারা শরীরে ঘুরে বেড়ায়, যার কারণে আমাদেরকে বললো যে পরপর তিন দিন এই লোশনটা ইউজ করতে হবে।
একটা সতর্কতা, এই লরিক্স লোশনটা কিন্তু ভুলেও মুখে মাখবেন না, একদম গলা থেকে শুরু করে পায়ের পাতার নিচ পর্যন্ত কোনো জায়গা জানি বাদ না যায় এভাবে মাখবেন, শুধু ফেস বাদে। আপনাদের ফেস, বাচ্চাদের ফেস কখনো এটা ফেসে দিবেন না।
আর তিন দিন পর হচ্ছে বা তিন দিনে এই শ্যাম্পুটা দিয়ে গোসল করতে হবে। আর যা যা আছে বিছানা চাদর থেকে শুরু করে বাচ্চাদের জামা কাপড়, আপনাদের জামা কাপড় সব কিছু গরম পানিতে, ক্ষার বলতে কি বোঝায়, মানে একদম গরম পানি দিয়ে ধুতে হবে। আপনারা সব কিছু গরম পানি দিয়ে ধুবেন, এটা মাখবেন। আর সাথে সাথে বড়দের যে ওষুধটা দিয়েছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বড়দের জন্য হচ্ছে এই যে আমি নাম বলে দিচ্ছি, ফাইলোপেন পাঁচশো এমজি। এটা হচ্ছে আপনাকে দিনে চারটা খেতে হবে দশ দিন, মানে চার ঘন্টা সরি ছয় ঘন্টা পর পর হচ্ছে, তাহলে চব্বিশ ঘন্টা যদি আপনি ভাগ করেন, এটা খাবেন আপনি দশ দিন। আর টেলফেক্স খাবেন হচ্ছে এক মাস, সকালে একটা রাত্রে একটা, সেম লরিক্স প্লাস লোশন আর হচ্ছে কিটো ফ্রেশ। আর আরেকটা কথা এখন আমি আপনাদেরকে বলি যে আপনাদেরকে লরিক্স প্লাসের বদলে হচ্ছে এলিমেন্ট লোশন দিবে বা স্ক্যাবিক্স ক্রিম দিবে, পারমেথিন ক্রিম দিবে, এগুলো কিন্তু সবই স্ক্যাবিসের, হ্যাঁ, কিন্তু ধৈর্য ধরে করতে হবে। নাম আলাদা, কোম্পানি আলাদা, কিন্তু ওষুধের কাজ কিন্তু সেম। আপনাকে এখন যদি লরিক্সের বদলে আমি নাম বলেই দিই কয়েকটার, যে হচ্ছে এলিমেন্ট প্লাস, তারপরে হচ্ছে ক্যালামিন লোশন দেয়, এগুলো কিন্তু সব কাজ সেম আপুরা। তাই আপনারা ধৈর্য ধরে এটাকে নিয়ম মাফিক করবেন, কিন্তু একা মাখলে হবে না। বাসায় যে কজন মেম্বার আছে প্রত্যেকটা মেম্বারকে একই দিনে এগুলো মেখে গোসল করে সব জামা কাপড় গরম পানি দিয়ে ধুয়ে তারপরে আপনাদেরকে এভাবে ট্রিটমেন্টটা করতে হবে। আর একটা কথা হচ্ছে, আপনি যখনই বাচ্চাকে ধরবেন এক কয়েকদিন প্লিজ ট্রাই করবেন যে হাত স্যানিটাইজ করে বারবার করে বাচ্চাকে ধোয়া বা নিজেরা হাত স্যানিটাইজ করবেন। আমরা এইভাবে করাতে আলহামদুলিল্লাহ আমরা অনেকটাই ভালো আছি, আমার বাচ্চার শরীর অনেকটাই শুকিয়ে গেছে।
ওদেরটা এখন নাই বলতে গেলেই চলে। যেহেতু এটা খারাপ রোগ, একদম মানে গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না যে ভালো হবে কিনা, ঘুরে আসার চান্স থাকে, যার কারণে আপনাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এই ছিল হচ্ছে আমার এস এম এস। আর আমি নেক্সট ভিডিওতে বাচ্চার সলিড খাবার নিয়ে একটা কথা বলবো, যে আমি ডাক্তার আমাকে কি বললো, কবে থেকে শুরু করতে পারবো কি পারবো না। তো আপু আপনাদেরকে আমি ভিডিওটা বানিয়ে দিলাম, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই প্লিজ আপনারা এই ভিডিওটা অন্তত শেয়ার করে দিবেন, যাতে আপনাদের দ্বারাও সব উপকৃত হয় হোক, যেমনটা আমি আপনাদেরকে হেল্প করার ট্রাই করলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমি আরও একবার রিপিট করছি, যারা প্রেগনেন্ট তারা প্লিজ কিন্তু এই ওষুধগুলো খাবেন না, লোশনটাও গায়ে মাখবেন না। লোশনটা যদি আপনারা মাখেন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে।